ভোটার ভেরিফিকেশন নিয়ে খুশির খবর, 3টি গুরুত্বপূর্ণ ঘোষণা করল সুপ্রিম কোর্ট। এবার আধার কার্ডকেও 11টি ডকুমেন্টসে যুক্ত করা হলো, অর্থাৎ আধার কার্ড দেখিয়েই আপনারা ভোটার ভেরিফিকেশন করতে পারবেন কি না এ ব্যাপারে সুপ্রিম কোর্ট কি জানিয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বিহারের ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR সংক্রান্ত মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ, অর্থাৎ বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে ভোটারদের রসিদ দিতে হবে। তবে এই রসিদ দেওয়ার মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা ধরা যাবে না বলে জানিয়েছে শীর্ষ আদালত। বিহারে ভোটার তালিকায় বিশেষ এবং নিবিড় সংশোধন সংক্রান্ত মামলার শুনানি ছিল সুপ্রিম কোর্টে। শুক্রবার সেই মামলার শুনানিতে শীর্ষ আদালত জানালো, বিহারে খসড়া ভোটার তালিকায় যাদের নাম নেই বা বাদ গিয়েছে তারা আধার কার্ড দিয়ে অনলাইনেই আবেদন জানাতে পারবেন। কমিশনকে সুপ্রিম কোর্টের প্রস্তাব, আবেদনের সময় আধার বা পরিচয়ের যে কোনো নথি নেওয়া হোক, অন্য নথির জন্য ভোটারদের সময় এবং সুযোগ দেওয়া হোক। পাশাপাশি দেখুন, সুপ্রিম কোর্ট জানিয়েছে 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ জানাতে পারবেন ভোটাররা, পাশাপাশি তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। তাছাড়া বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে বলেছে শীর্ষ আদালত। সেই নোটিশ জানানো হয়েছে, এক ভোটার অর্থাৎ এক ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। 2-1 সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। 3, বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে এই রসিদ দেওয়ার মানেই ফর্ম গ্রহণ করা হলো এটা কিন্তু ধরা যাবে না। শুক্রবার শুনানিতে শীর্ষ আদালতের প্রশ্নের মুখে পড়ে রাজনৈতিক দলগুলি। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চের মধ্যে বুথ লেভেল এজেন্ট রাজনৈতিক দলের হয়, এলাকায় প্রায় সবাই তাদের চেনে, কারো নাম বাদ গেলে এজেন্টরা নিশ্চয়ই জানবেন, তারা আপত্তিও করছেন না কেন? কমিশন আইনজীবী বলেন, প্রায় সব বুথ এজেন্ট রয়েছে, রাজনৈতিক দলগুলির মধ্যে জোট থাকায় তারা সব বুথে আলাদা করে এজেন্ট নিয়োগ করেনি। আগামী 8 সেপ্টেম্বর এই মামলার আবারও কিন্তু শুনানি হবে। তবে দেখুন, এখানে গুরুত্বপূর্ণ কিছু আপডেট রয়েছে, যেমন কমিশন বলেছে ভুলবশত কারো নাম বাদ পড়লে আবেদন করা যাবে, সপক্ষে অতিরিক্ত নথিও কিন্তু নেওয়া হবে। কমিশন আরও কি বলেছে, সব থানা, পঞ্চায়েত এলাকা এবং এজেন্টদের বাদ পড়ার তালিকা প্রকাশ কিন্তু করতে হবে। পাশাপাশি কমিশন এবং সুপ্রিম কোর্ট আরও কি মন্তব্য করেছেন, কমিশন বলেছে কোনো রাজনৈতিক দল এখনও পর্যন্ত একটিও অভিযোগ জমা দেয়নি। আবার সুপ্রিম কোর্ট স্বীকৃত 12টি রাজনৈতিক দলের সব বুথ এজেন্ট নেই, প্রয়োজনে তারা এজেন্টদের নিয়োগ করতে পারবে। পাশাপাশি দেখুন এখানে কমিশন আরও কি বলেছে, বিহারের সব, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে বিহারের সব রাজনৈতিক দলের কাছে তালিকা পাঠানো হয়েছে, তারা খতিয়ে দেখছে। 1.6 লক্ষ এজেন্ট তালিকায় কিন্তু দেওয়া রয়েছে, প্রতিদিন 10টি করে বাদ পড়া নাম খতিয়ে দেখা হচ্ছে। এই কাজ শেষ হলে সম্পূর্ণ তালিকা প্রকাশ কিন্তু করা হবে। অন্যদিকে কমিশন কি বলেছে আরও দেখুন এখানে পরিষ্কার বলেছে, নথি যাচাই এবং অভিযোগের সুযোগ দেওয়া হবে সবাইকে, তার আগে কোনো নাম বাদ অর্থাৎ বাদ দেবে না ইআরও। পাশাপাশি দেখুন মামলাকারীর পক্ষের অন্যতম আইনজীবী প্রশান্ত ভূষণ, অনেক পরিযায়ী শ্রমিকের নাম বাদ গিয়েছে, তারা কাজের জন্য বাইরে আছেন, তারা ফিরে আসতে পারেননি, তাদের নাম তো বাদ গেল। এই প্রসঙ্গে দেখুন এখানে কি বলেছে বিচারপতি কান্ত পরিষ্কারভাবে বলেছে আবেদন জমা, দেখুন এখানে পরিষ্কার বলে দিয়েছে যে আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে আধার বা পরিচয় যে কোনো নথি নেওয়া হোক। ধরুন আজ আধার দিয়ে আবেদন করলাম কিন্তু মাধ্যমিক সার্টিফিকেট খুঁজে পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আবেদন জমা নিন, বাধা দেবেন না, অন্য নথির জন্য সময় এবং অবশ্যই আপনাদেরকে সুযোগ দেওয়া হবে। পাশাপাশি দেখুন কি বলেছে কমিশন, বলেছে কোটি কোটি মানুষ আবেদন জমা দিয়েছে, কয়েকদিন অপেক্ষা করুন, অনেক গল্প ছড়ানো হচ্ছে, কমিশনের ওপর অবশ্যই আপনারা আস্থা রাখুন। পাশাপাশি সুপ্রিম কোর্ট বলেছে খসড়া তালিকায় নাম তোলার জন্য অনলাইনে আবেদন করা যাবে, খসড়া তালিকায় নাম না থাকলে 1 সেপ্টেম্বরের মধ্যেই আপনারা 1 সেপ্টেম্বর পর্যন্ত অভিযোগ কিন্তু জানাতে পারেন। আবারও বলেছে সুপ্রিম কোর্ট, বিহারে 12টি রাজনৈতিক দলের 1.67 এজেন্ট রয়েছে, তারা প্রতিদিনে 10টি করে নাম যাচাই করছেন, অর্থাৎ প্রতিদিন 16 লক্ষ নাম বাদ যাচাই করা হচ্ছে। 65 লক্ষ নাম যাচাই করতে 4 থেকে 5 দিন সময় লাগা উচিত, তারপরে অতিরিক্ত সময় কিন্তু থাকছে। পরবর্তী সুপ্রিম কোর্ট বলেছে ভোটাররা অভিযোগ জানাতে পারবেন, তাদের সহযোগিতা করতে পারবেন বুথ লেভেল এজেন্টরা। পাশাপাশি দেখুন এখানে সুপ্রিম কোর্ট আরও কি বলেছে, ভোটারদের প্রয়োজনীয় আবেদন জমা দেওয়ার ক্ষেত্রে 11টি নথির যে কোনো একটি অথবা আধার কার্ড জমা দেওয়ার জন্য সহযোগিতা করতে পারবে এজেন্টরা। তো বুঝতেই পারলেন 11টি যে নথি দেওয়া রয়েছে সেই 11টি নথি পাশাপাশি আধার কার্ড দিয়েও আপনারা কিন্তু করতে পারবেন, তার জন্য এজেন্টরা কিন্তু আপনাদেরকে সহযোগিতা করবে। সুপ্রিম কোর্ট বলেছে বিহারের মুখ্য নির্বাচনী আধিকারিককে সব রাজনৈতিক দলের সভাপতিকে নোটিশ দিতে হবে, সেখানে কিন্তু জানাতে হবে। পাশাপাশি দেখুন 1 নম্বর একটি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভোটাররা নিজে অথবা এজেন্টদের সহযোগিতায় অনলাইনে আবেদন জমা দিতে পারবেন, সশরীরে যাওয়ার প্রয়োজন নেই। অর্থাৎ যারা ভোটার রয়েছে, যাদের নাম বাতিল হয়েছে, তারা কিন্তু অনলাইনে আবার আবেদন জমা দিতে পারবেন আধার কার্ড দিয়ে, আপনাদের সশরীরে যাওয়ার প্রয়োজন নেই বা এজেন্টদের মাধ্যমেও কিন্তু আপনারা এই কাজটি করিয়ে নিতে পারেন। 2 নম্বরে দেখুন কি বলেছে, 1 সেপ্টেম্বরের মধ্যে বাদ পড়া ভোটারদের বিষয়ে অভিযোগ জানানো যাবে। এবং 3 নম্বরে দেখুন সবথেকে ইম্পর্টেন্ট, 3 নম্বরে কি বলেছে, বুথ স্তরের আধিকারিক বিএলওদের কাছে সরাসরি ফর্ম জমা দিলে রসিদ দিতে হবে, তবে এই রসিদ দেওয়া মানেই ফর্ম গ্রহণ করা হলো এমনটা কিন্তু ধরা যাবে না। তো আশা করি আপনারা বুঝতেই পারলেন আজকের যে সুপ্রিম কোর্টের তরফ থেকে রায় এসেছে সেটি কি বলা হয়েছে এসআইআর নিয়ে, সেটা আপনাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।